আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
তার আম্মু ধুয়ে দিতেছে।
আশা করছি ভালো আছেন।
হুম হুম পরে খাইতে হবে, কাজ হয়ে গেলে আবার।
আমরা আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। তো আমার নাফিস দেখেন কি করতেছে, টমেটো নিয়ে খেলা করতেছে। ও আসলে টুকটাক দিয়ে খেলাটা একটু কমিয়ে দিয়েছে, ইদানিং অনেক মোবাইলের জন্য ঝামেলা করতেছে, যার কারণে আমারও কাজ করতে কষ্ট হচ্ছে। আর এই যে দেখেন চাদর, মানে একটা সপ্তাহ যায় না চাদর ময়লা হয়ে যায়। তো চাদরটা যে ভালো করে উঠিয়ে আমি ঝেড়ে নিব বিছানাটাকে, সেটাও পারি না। এ উপরে উঠে বসে থাকবে, এটার উপরে শুয়ে পড়বে। ওকে বারবার নামিয়ে দিচ্ছিলাম, ও বারবার উপরে উঠে যাচ্ছিল। তা আসলে ভিডিও যে করব, ভিডিও করার অনেক সময় মন মানসিকতাও থাকে না আমার, এত পরিমাণে জ্বালায় কি যে বলবো। আসলে এই সময়টাই হয়তো বাচ্চাদের একটু জ্বালানোর সময়, এক সময় হয়তো এই সময়টা মিস করব, এখন হয়তো কষ্ট লাগতেছে। ওর বাবা অনেক সময় কাজের ফাঁকে আমাকে ফোন দিলে আমাকে বলে যে কেমন আছো, আমি বলছি যে আছি মোটামুটি। তখন আর কি সে রাগ করে যে মোটামুটি বলবা না, সবসময় বলবা যে আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি যেমন থাকো যে অবস্থায় থাকো বলবা যে ভালো আছি। আর বাচ্চা কাচ্চা জ্বালা এটা এক প্রকারের সুখ আছে, আনন্দ আছে। তো কথাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রাইট, তবে মন মানসিকতা ভালো থাকে না, অনেক সময় বলে ফেলি। তো কথা বলতে বলতে চাদর বিছিয়ে রেখেছিলাম, ওই খাটের মধ্যে হিসি করে দেয় তো, তাই আমি নিচে একটা কাঁথা বিছিয়ে রেখেছি। তোষক তো আর ধোয়া যায় না, কাঁথাটাকে উঠিয়ে আমি ধুয়ে ফেলতে পারবো। আর ওইদিকে একটু কাঁচকলা ছিল, ওটা তেঁতুল দিয়ে মাখিয়ে নিয়েছিলাম দুপুরে খাবো বলে। আর এদিকে বেড়ালদের জন্য খাবার রেডি করতেছি। মাছ, মাছের লেজটা সবসময় খেতে অনেক কাটা থাকে, যার জন্য অনেক সময় খাই না। আর মাথাটা খাই, মাথার মজকটার জন্য আমি বেশি খাই, পছন্দ করি। তো লেজটা কি করি, ওই বিড়ালদের জন্যই আমি রেখে দেই। তো আমি ভাতের সাথে আর কি মেখে তারপরে ওদেরকে দিয়ে আসবো। অনেকগুলো ছোট ছোট বাচ্চা হয়েছে, ওদের এখন খাবারের প্রয়োজন বেশি, তাই আমি খাবারটা রেডি করে দোতলায় নেমে, দোতলায় না তিনতলায় ওদেরকে খাবারটা দিয়ে আসছি। আর নাফিস আর মেহেরাবকে নিয়ে আসতে হয়, ওরা ম্যাও দেখতে অনেক পছন্দ করে। নাফিস তো বিড়ালকে মা বলে। আমি বলছি তাহলে বাবা ওরা যদি মা হয় আমি তাহলে তোমার কি হই? ও তার বুঝে না, ওই যে ম্যাও ডাকে তো ওরা, ওদেরকে তাই মা বলে। তো প্রায় বায়না করে ম্যাও দেখার জন্য, তো আমি দরজা খুলে অনেক সময় বাইরে নিয়ে আসি। তো এদিকে বিকালবেলা একটু ঘুমিয়েছিল, আমিও হালকা একটু রেস্ট নিয়েছি। রেস্ট নিয়ে উঠে এখন মেহেরাবকেও লিখতে দিয়ে দিব। আমি লিখতে না দিলে তো আবার বসতে চায় না, ছোট মানুষ। আজকে ওর টিচারও আসেনি, টিচারটা অসুস্থ ছিল। আজকে বলতে এটা যেদিনের ভিডিও সেদিন। আর হচ্ছে আমি রান্নার জন্য এদিকে সবজি কেটে নিয়েছি, ভাজিটা বসিয়ে দিব। এটা হচ্ছে মূলা, মূলা ভাজি করব।
আসলে এখন গরমের সিজনেও ঘুরিয়ে ফিরিয়ে এসে একই সবজি খেতে ভালো লাগতেছিল না, বলছি পারলে মূলা নিয়ে আইসো। মূলাটা ওর বাবা তেমন একটা খেতে চায় না। আমি আবার যে কোনো সবজি কখনোই বাছি না। আমি হচ্ছে আল্লাহর দেয়া খাবার যেটা সবগুলো হালাল, আমি সব খাই। অনেক সময় বাবা বলে তুমি কি ঘাসও খাও? আমি বলছি, ঘাস খাবো কেন, ঘাস কি আমার খাবার? ঘাস যদি আমার খাবার হতো আমি অবশ্যই খেতাম, কেন নয়? তো এগুলো বলি আর কি, আমি খাবার বাছি না সত্যি কথা। ওর বাবা আবার অনেক সময় টুকটাক বাছে। তো ভাজিটা হয়ে গিয়েছে, আমি একটু ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব। আর এদিকে তরকারিটাও বসিয়ে দিচ্ছি। তো টমেটো দিয়ে এখন ভালো করে মশলা দিয়ে কষিয়ে তারপর তরকারিটা বসিয়ে দিব। তো গরমের কারণে অনেক সময় নাফিসকে নিয়ে কাজ করাটাও একটু কষ্টের হয়ে যায়। তারপরেও দেখা যায় বাচ্চা কাচ্চা তো ওরা একটু বায়না করবেই। কিন্তু বেশিরভাগ সময় কাজ করি কোলে নিয়ে, তাই ভিডিওটা যে ঠিক সুন্দর করে করব তাও করতে পারি না। তো একটু ওর বাবা সন্ধ্যায় বাইরে থেকে হালিম নিয়ে এসেছিলো, বলতেছিলাম যে হালিম খেতে মন চাচ্ছে, তো না মেহরাবকে দিয়েছি। আর আমিও এখন একটু শসা টমেটো লেবু দিয়ে একটু মেখে তারপরে হালিম খাবো। সে রোজার সময় খেয়েছিলাম লাস্ট, তো এখন আবার একটু খেতে মন চাচ্ছিল। তো আমার তরকারিটা হয়ে গিয়েছে, বেগুন দিয়ে তরকারিটা রান্না করেছি। তো সামান্য একটু ধনিয়া পাতা দিয়ে জিরার গুঁড়ো দিয়ে এখন নামিয়ে ফেলবো। তো মনে চায় কন্টিনিউ ভিডিও আপলোড করি, আসলে সময় যে একেবারেই পাই না তা না, বাচ্চা ঘুমোলে আমি একটু ঘুমিয়ে থাকি। আর ইদানিং অনেক গরম পড়েছে তো তাই আর কি ফ্রিজেও পানি রাখতে হয়, বোতলগুলো সব পানি শেষ হয়ে গিয়েছিল, আমি বোতলগুলোতে পানি ভরে নিয়েছি। তো এইদিকে আমি একটু চা খাচ্ছিলাম, তো নাফিস উঠে গিয়েছে, তো সেও এখন চা খাবে আমার সাথে। সে আবার ছোট বেবি হলেও মানে অ্যাটিটিউডগুলো সে বড়দের মতোই করে। আর এটা তো জানা কথাই, সব বাচ্চারাই বড়দের জুতা আর কি পায়ে দিতে পছন্দ করে। তোর বাবার জুতা, আমার জুতা, এই যে দেখেন চা দিচ্ছিলাম না দেখে সে কান্না করতেছিল। তো যেহেতু গরম পড়েছে, রান্না বান্না করার পরে অনেকটা ক্লান্ত লাগে, তো আমি কিছুটা স্যালাইন খেয়ে নিই। তাছাড়া আমার প্রেশারটা অল টাইম লো থাকে, হুটহাট স্যালাইন খাওয়াটাও ঠিক না, যেহেতু আমার প্রেশারটা অল টাইম লো থাকে তাই আমি মাঝে সাঝে স্যালাইনটা খাই। তো আমার ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন কষ্ট করে, তো প্লিজ একটি লাইক দিবেন। কষ্ট করে দেখে থাকলে লাইক দিতে তো তেমন বেশি কষ্ট হবে না, জাস্ট একটা প্রেস করলেই হয়ে যাবে। আর যদি ভালো লেগে থাকে আর আমার বাচ্চাদের জন্য আর কি একটু দোয়া করে দিবেন, ওরা যেন সবসময় সুস্থ থাকে। আর আপনাদেরও সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।